চুড়ি কেউ কাটছে দেখে কম না, সব চুড়ি কাঁচা চুড়ি দেখেন। ডিজাইন দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন, আর আমি বিরক্ত হবো না। আচ্ছা ভাই, এত কাঁচা চুড়ির ডিজাইন আছে দেখেন, এত ডিজাইন আছে, আপনি এত কাঁচা চুড়ি অন্য কোনো কোথাও পেলে পাবেন।
এত ডিজাইন আছে,
কত চুড়ি নেবেন কাঁচা চুড়ি ভাই, কাঁচা চুড়ি আমার কাছে শেষ নেই ভাই।
অভাব নেই।
হ্যাঁ, অভাব নাই, জাস্ট মেসেজ দেওয়া, আপনাকে শুধু মেসেজ দিতেছি। এটা হচ্ছে মা আর মেয়ের চুড়ি। হ্যাঁ, এই যে একটা চুড়ি আছে, এটা দেখেন কত সুন্দর চুড়ি।
ওকে,
আর যারা ভিডিও দেখবো তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবো, সে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা,
আমাদের কিছু নতুন ভিডিওর মাঝখানে কিছু নতুন কিছু ইউনিক চুড়ির ভিডিও দেখতে পারবেন। এবং সেই সাথে বলতে পারি, যারা চুড়ি নিয়ে বেকারত্ব আছেন, যারা স্টুডেন্ট আছে, যারা অনলাইন কাজ করেন, যারা ফুডে কাজ করেন, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমার সবাই সব ভিডিওতে বলা চা খাওয়ার দাওয়াত, এটা তো আপনার সমাজ ভাই আপনার ভিডিওতেও বলা, সবাইকে চায়ের দাওয়াত। মাল দেখবেন, পছন্দ করবেন, যদি মোটামুটি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে নেবেন না। মার্কেট দেখবেন, মার্কেটের রেট যদি উল্টো কম হয় তাহলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই।
চকবাজারে তো চুরির অনেক দোকান আছে।
জি জি জি
আচ্ছা, আপনার দোকানটি হচ্ছে শাহী মসজিদ মার্কেট, এই মার্কেটের বেসমেন্ট ওয়ানে।
জি জি জি, বেসমেন্ট ওয়ান, হ্যাঁ ওয়ান বেসমেন্ট ওয়ান।
আচ্ছা, আপনার দোকানের নাম হচ্ছে?
আমার ভাই দুইটা দোকান, একটা হলো রাস্তার উপরে তাওসিফ আহমেদ চুড়িঘর 342 চক বাজার, আর একটা শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুইটা দোকান, দুইটা দোকানই তাওসিফ আহমেদ চুড়ি ঘরের নামে পরিচিত।
আর আপনাদের তো শুধু পাইকারি,
জি জি, আমরা শুধু অনলি পাইকারি, খুচরা কোনো রিটেল কোনো সেল নাই আমাদের।
অনলাইনে নেওয়ার জন্য কিভাবে নিতে পারবে ভাই?
অনলাইনে আপনার আছে, অনেকে ব্যাংকে টাকা জমা দেয়, অনেকে কন্ডিশনে নেয়, অনেকে হোম ডেলিভারি নেয়। হ্যাঁ, যে যেভাবে নেন আমরা ওইভাবে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে। আর শুরুতে আপনি যে নর্মাল অনলাইন চুড়িগুলি দেখাবো, এগুলি দেখেন একটু অনলাইন, একটু ক্যামেরা দিয়ে দেখেন, এই যেগুলি দেখেন সব অনলাইন কম্বো চুড়ি।
আজকে কি দেখাবেন ভাই আমাদেরকে? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলি এত চলে আর রেটও খুব সস্তা, এগুলি রেটও সস্তা, আর হলো মালের দামও ভালো, আর মালের মালও চলে অনেক। এই যে চুড়িটা দেখেন না, এই চুড়িটার দাম মাত্র 120 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটার দাম 120 টাকা।
120 টাকা। আচ্ছা, এটার দাম 120 টাকা।
হ্যাঁ, এটার দামও 120 টাকা, এটার দামও 110 টাকা, এটার দাম হলো 110 টাকা।
120 টাকা, 110 টাকা। আচ্ছা, 130।
হ্যাঁ, এটা 130 টাকা। হ্যাঁ, এটা দেখেন, এই যে অনেকে আছে না মা মেয়ে একরকম চুড়ি চায়, এটা ম্যাচিং চুড়ি, এটা হচ্ছে মা আর মেয়ে ম্যাচিং চুড়ি।
জি, মেসিং। ওকে,
আমি প্রতিবারই ভিডিওর মধ্যে দেখাই এই চুড়িটা মা আর মেয়ের।
আচ্ছা,
অনেক সময় গায়ে হলুদে বা কোনো অনুষ্ঠানে গেলে মা আর মেয়ে একরকম চুড়ি পরতে চান, এই চুড়িটা হচ্ছে মা আর মেয়ের চুড়ি।
জি,
হ্যাঁ, এই যে একটা চুড়ি আছে, এটা দেখেন কত সুন্দর চুড়ি, অল ওভার চমকি ছাড়া।
ওকে,
অনেকে আছে গ্লিটার চুড়ি পছন্দ করে না, তাদের জন্য এই চুড়ি। এই দেখেন, এগুলি হচ্ছে এটি হচ্ছে আপনার অনলাইনে যারা কম্বো টম্বো শাড়ির সাথে সেল করে ওনারাই সবচেয়ে বেশি নেয়। আর যারা কাঁচের চুড়ি বেচে, যাদের স্টোর আছে, ফুডের দোকান আছে, ওরাও এগুলি নিয়ে বেচে, এমন না যে বেচে না। এগুলি মোটামুটি খুব রানিং একটা আইটেম। এই দেখেন একটা ইউনিক একটা আইটেম। এই চুড়িটা আগে ইন্ডিয়ার থেকে আসতো, এখন বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হইতেছে। দেখেন বাংলাদেশে যে দাম, একদম সস্তা রেট, মাত্র হচ্ছে 150 টাকা, মাত্র 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
এই দেখেন এই একটা চুড়ি অল ওভার দেখেন পুঁতি স্টোন দেখছেন, এটি কাচের চুড়ি, কাচের স্টোন কিন্তু।
জি, আচ্ছা,
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, এই একটা চুড়ি আছে 250 টাকা। এই যে চুড়িটা দেখেন কত সুন্দর, দেখছেন চুড়িটা কত সুন্দর, এগুলির মধ্যে কালার আছে, এগুলো প্রত্যেকটা চুড়িতে কালার হবে।
অনেক সুন্দর চুড়ি। জি, কালার আছে তাই না?
হ্যাঁ, 12টা 13টা করে কালার।
আচ্ছা,
এই চুড়িটার দাম হচ্ছে 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
এই একটা চুড়ি আছে আপনার হলো 200 টাকা, 200 টাকা।
এটা আবার 200 টাকা। আচ্ছা আচ্ছা, 180 টাকা।
এই একটা আছে 180 টাকা। হ্যাঁ, এই আছে আপনার 150 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এই যে এই চুড়িটা দেখেন, এই চুড়িটা মোটামুটি অনলাইনের একটা হিট একটা চুড়ি, অনলাইন বলতে একটা হিট চুড়ি। এই চুড়িটা এত পরিমাণ চলে, যারা অনলাইন সেল করে তারা বলতে পারবো কি পরিমাণ চলে।
আচ্ছা, 230 টাকা।
আমাদের রেট একদম 230 টাকা, 230 টাকা। দেখেন অনেকে আছে দুলান চুড়ি চান, এগুলি দুলান চুড়ি, এগুলি কালার হবে লাল, খয়েরি, গোল্ডেন, ব্লু, ম্যাজেন্টা, সবুজ, প্রায় 12-13টা করে কালার হবে।
আচ্ছা, দুলহান চুড়ি। আচ্ছা,
এগুলির বক্স হচ্ছে 450 টাকা বক্স, 225 টাকা সেট।
জি। আচ্ছা,
হ্যাঁ, এই একটা চুড়ি পেখম চুড়ি, এই চুড়িটা মোটামুটি যারা চুড়ি আছে প্রত্যেকটা দোকানে চুড়ির দোকান আছে, প্রত্যেকটা চুড়ি দোকান এমন একটা আইটেম, লাভজনক মাল, লাভের আইটেমও, আর মনে করেন মালটা খুব প্রচুর চলে, যার কারণে প্রত্যেকটা দোকানে চলে।
পেখম চুড়ি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাই অল ওভার হ্যান্ড ওয়ার্ক, দেখছেন all over hand work, all over যা দেখতেছেন টোটালি হ্যান্ড ওয়ার্ক।
ওকে,
এই চুড়িটা আপনার আমিন এন্টারপ্রাইজ, মুক্তার হোসেন হলো প্রোভাইডার। হ্যাঁ, এদের মনে করেন প্রায় 8-9টা ডিজাইন আছে, এদের 8-9টা ডিজাইনই আপনার হিট। আপনি এক চুড়ি দুই হাতে পড়তে চায়, যাদের বাজেট একটু কম থাকে না, এই দেখেন ওদের জন্য এই চুড়ি আমরা ওই হিসাব করে করি।
জি।
হ্যাঁ, এক চুড়ি 2 in 1 আমরা যেটা বলে থাকি। হ্যাঁ, এই চুড়িটার দাম হচ্ছে 450 টাকা বক্স, এটার দাম হচ্ছে 250 টাকা মোট। হ্যাঁ, তারপরে এই চুড়িটা পুরোটাই মনে হবে যে ইন্ডিয়ান চুড়ি, আসলে ইন্ডিয়ান চুড়ি না, এটা দেশি।
আচ্ছা, জি, বেশি।
হ্যাঁ, ম্যানুফ্যাকচার ম্যাটেরিয়াল যা দেখেন সবই হচ্ছে বাইরের।
আচ্ছা
হ্যাঁ, ম্যাটেরিয়াল যা দেখেন সব বাইরের, ম্যানুফ্যাকচারিং শুধু বাংলাদেশে। হ্যাঁ, খুব সুন্দর চুড়ি, 450 টাকা বক্স। তো কয়েকদিন আগে আসছে, একদম কম, বেশি দিন হয় নাই। হ্যাঁ, একদম কম দাম। এটাও 440 টাকা বক্স, 220 টাকা মোট। তারপর আপনার একটু ফ্যান্সি মাল দেখাইছি, আপনারা শুধু বলবেন যে ভাই ফ্যান্সি কেন কেন, কিছু নর্মাল নাই, নর্মালও আমার কাছে আছে, এমন যে নাইকা দেখেন এই একটা চুড়ি আছে অনলি 60 টাকা, অনলি 60 টাকা, বড়দের ঝুমকা।
আচ্ছা, জি, মাত্র 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা, 70 টাকা।
এটা 70 টাকা।
হ্যাঁ, এই একটা আছে 110 টাকা, এগুলো ঝুমকা চুড়ি।
আচ্ছা, ওকে, 120 টাকা,
হ্যাঁ ভাই, এই একটা আছে 120 টাকা। হ্যাঁ, এই একটা আছে অনলি 90 টাকা।
মাত্র 90 টাকা।
হ্যাঁ, এই একটা আছে আপনার, এই দেখেন লম্বা চুড়ি ঝুমকা ছাড়া 130 টাকা।
আচ্ছা,
লম্বা চুড়ি দেন কত বড় লম্বা দেখছেন, 130 টাকা।
বিশাল বড়। ওকে,
তারপরে হলো মনে করেন এই একটা চুড়ি, এটার দাম হচ্ছে আপনার 280 টাকা, 180 টাকা বক্স। হ্যাঁ, এরকম হাজারো আইটেম আমার কাছে আছে ভাই, আপনার আইটেম দেখাতে দেখাতে বিরক্ত হয়ে যাবেন। এটার দাম হচ্ছে 90 টাকা, অনলি 90 টাকা। হ্যাঁ, এরকম হাজারো আইটেম আছে, জাস্ট মেসেজ দেওয়া, আমি চুড়ি সেল করি, আমার কাছে চুড়ি আছে। যারা ফুডের দোকানদারি করেন, যারা স্টোরে দোকানদারি করেন, যারা বড় বড় শপিং মলে দোকানদারি করেন, যারা অনলাইন সেল করেন, তাদের কাছে বার্তা শুধু আমার যে আমি কাছে চুড়ি বেচি, মেটাল চুড়ি বেচি, জয়পুরি, যার যে ধরনের চুড়ি দরকার আমার কাছে অল ওভার চুড়ি আমার কাছে আছে। এটা মেসেজ দেওয়াই আপনার কাছে ভিডিও করা। আইটেমগুলি দেখেন, হ্যাঁ, কাচের একটু এগুলি যা দেখাবো সব একটু ইউনিক আইটেম দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ, কাচের চুড়ি দেখেন ডিজাইন, এই দেখেন একটা ডিজাইন, এগুলো সব ওয়াটার কালার, এগুলি জি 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 সব ওয়াটার কালার এবং সবগুলি অনলাইনের চুড়ি।
এগুলো সব হচ্ছে কাচের চুড়ি। আচ্ছা, জি জি।
দেখছেন চুড়ি, চুড়ি কেউ কাটছে দেখে কম না, সব চুড়ি কাচের চুড়ি দেখেন।
আচ্ছা,
হ্যাঁ, চুড়ি দেখেন, ডিজাইন দেখছেন, ডিজাইন দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন।
জি জি।
আর আমি বিরক্ত হবো না ভাই, আমার কাছে ভাই এত কাচের চুড়ির ডিজাইন আছে, দেখেন এত ডিজাইন আছে, আপনি এত কাচের চুড়ি অন্য কোনো কোথাও পেলে পাবেন না, অন্য কোনো দোকানে পাবেন না এত চুড়ি।
হুম হুম, এত ডিজাইন আছে। আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে যে দেখেন রেনড্রপ, এই দেখেন রেনড্রপ, এটা হলো একটা মনে হয় এখন বর্তমান ভাইরাল চুড়ি। হ্যাঁ, তারপরে এই যে রেনবরের মাল্টি, হ্যাঁ, তারপরে এই যে দেখেন একটা চুড়ি, কত চুড়ি নেবেন? কাঁচা চুড়ি ভাই, কাঁচা চুড়ি আমার কাছে শেষ নেই ভাই, হ্যাঁ অভাব নাই, জাস্ট মেসেজ দেওয়া, আপনাকে শুধু মেসেজ দিতেছি যে ভাই আমার কাছে জিনিস আছে, আপনারা আমার কাছে আসেন ভাই, অন্য কোনো কিছু না।
অভাব নাই।
সামনে দুর্গাপূজা আছে, দুর্গাপূজা কিন্তু চুড়ি অনেক চলে, হিউজ পরিমাণ বাংলাদেশে চলে, এমন না যে চলে না, বুঝছেন না?
জি আচ্ছা
হ্যাঁ, আমি কাঁচা চুড়ি আপনার অনেক দেখাইছি, দেন একটা কাঁচা চুড়ি, এটা কিন্তু কাঁচা চুড়ি, হ্যাঁ কাঁচা চুড়ি কিন্তু এগুলো অনেক চলে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এগুলি বক্সের দাম 240 টাকা, হাজারো আইটেম আছে চুড়ি। আপনার চুড়ি দেখাইতে দেখাইতে শেষ হবো না ভাই, এত চুড়ি আমার কাছে আছে, ভিডিও লম্বা করবো না তো। হ্যাঁ, এগুলি প্রত্যেকটার মধ্যে কালার হবে, একটা মাল্টি, এই একটা লাল, হ্যাঁ, তারপর দেখেন এই একটা চূড়া, এই দেখেন একটা চূড়া, দেখছেন চূড়া, দেখছেন চূড়া, হ্যাঁ এই একটা চূড়া। তারপর দেখেন এই যে চূড়া, স্টোনের চূড়া, হ্যাঁ এটার মধ্যেও কালার হবে দুইটা, লাল আর মাল্টি, লাল এবং মাল্টি, প্রত্যেকটা চূড়ার মধ্যে লাল এবং মাল্টি দুইটা করে কালার। হ্যাঁ, প্রত্যেকটা চূড়ার মধ্যে আমার কাছে চূড়া এরকম হাজারো আইটেম আছে, একটা দুইটা না। আপনি চূড়ার এত আইটেম আছে, আমি ভিডিও যদি করি শুধু একটা ভিডিও করতে প্রায় 3 দিন লাগবো। এই দেখেন এই একটা চূড়া, এটা কালারিং চূড়া, কালারিং শর্ট চূড়া। অনেকের আছে না হাত অনেক হিপ অনেক মোটা থাকে হাতটা, ওরা এগুলি চূড়া ইউজ করে, 2 in 1, একটা চুড়ি দুই হাতে, বুঝছেন? এটার মধ্যে কালার হবে, কালার হবে প্রায় মনে করেন 8টা 10টা করে কালার হবে, এগুলি কালার হবে 10টা 12টা করে কালার হবে। আবার চূড়া দেখাই আপনাকে আমি, এই দেখেন এই একটা চূড়া, এটা ব্রাইডাল চূড়া, হ্যাঁ এটি কালার হবে তিনটা, লাল খড়ি গোল্ডেন, এই একটা লাল, তারপরে এই একটা মেরুন, হ্যাঁ এই একটা গোল্ডেন, হ্যাঁ এই একটা গোল্ডেন চূড়া দেখছেন। তারপরে এই একটা চূড়া দেখাই, এটা আমার সবচেয়ে পছন্দের একটা চূড়া ভাই। এটা আমি যখন স্টার্ট করি ইম্পোর্ট করা তখন থেকে আমি বেচি, আজকে প্রায় 7-8 বছর ধরে এই চুড়ি বেচি ভাই। এই চূড়াটা এত চলে, মানে খুব গর্জিয়াস চূড়া, দেখেন, দেখছেন চূড়া খুব সুন্দর, খুব সুন্দর গর্জিয়াস চূড়া। তারপরে এই দেখেন এই একটা চূড়া, হ্যাঁ এই দেখেন এই একটা চূড়া, চূড়া দেখছেন, এটার মধ্যে লাল হবে, মাল্টি হবে। তারপরে দেখেন এই যে একটু ক্যামেরাটা একটু সামনে নিয়ে দেখান, এই দেখেন এগুলো সব চূড়া, এগুলো যা দেখেন সব চূড়া। হ্যাঁ এরকম হাজারো আইটেম আমার কাছে আছে, আইটেমের শেষ নেই। তারপর আমি আপনাকে লাস্ট একটা আইটেম দেখাই, বেশি ভিডিও লং করলে ভালো লাগবে না। এই দেখেন একটা চূড়া, এই চূড়াটা দেখেন আপনি বলবেন ভাই এই চুড়ি পাইছেন কোথেকে, এত গর্জিয়াস চূড়া দেখেন, এই দেখেন চূড়া, এই দেখেন চূড়া, এরকম গর্জিয়াস চুড়ি হাজার হাজার আইটেম আছে আমার কাছে, হাজার হাজার। যারা এরকম গর্জিয়াস চুড়ি নিয়ে কাজ কাম করতে চায়, আমাদের ডেসক্রিপশনে নাম্বার থাকবে, ডেসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করেন। আবার আমি একটা কথা বলে দিই, যারা আমাদের অনলাইনে মাল নেবেন তারা আমরা একটা কোনো বুকিং চার্জটা আমরা অন্তত নিয়ে থাকি, যাতে মালটা যদি আপনি রিসিভ না করেন তাতে আসা যাওয়ার ভাড়াটা আমরা নিয়ে নেই। তো যারাই আপনারা আমার অনলাইনে টাকা লেনদেন করবেন, আমাদের লাস্টে 13 লাখটার নাম্বার আছে, 613, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আদারওয়াইজ অন্য কোনো নাম্বারে টাকা দিবেন না। আপনি আমারে আপনার মানে কোনো উল্টা পুল্টা বললে আমাকে আখ্যায়িত করবেন না। আমরা ভাই দোকানদার এমন একটা দোকানদার, আমরা যা বলি তাই দেই। এবং আমার আছে না, খালি অনলাইনে দেখবেন খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, আমরা ডিসকাউন্ট দেই না, ডিসকাউন্ট দিয়ে বেচিও না। আমি যে জিনিস দেখাবো আপনাকে ওই জিনিসই দিব, আর জিনিস নিতে হলে আমার থেকে সেই রকম জিনিস নিতে হবে ভাই। আর আমি বেচছিও ভাই সেরকম। এত দামি চুড়ি দেখাইছি আপনাকে, আপনার তো একটা মজার ঘটনা শুনে, আমার কাছে কিন্তু ভাই 3 টাকা দামের চুড়ি আছে ভাই।
3 টাকা চুড়ি
হ্যাঁ, 3 টাকা চুড়ি আছে ভাই। আপনি অবাক হবেন ভাই যে ভাই এতক্ষণ এত দামি দামি চুড়ি দেখালেন, আপনি এখন কম দামি চুড়ির দাম কেন বলতেছেন? আমার কাছে ভাই কম দামি চুড়ি আছে, কারণ আমি হ্যাঁ আমি আপনাকে কেন বললাম ওই যে 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা এই চুড়িগুলি বেচে হলে ভ্যান গাড়িওয়ালারা।
চুরির জগতে যা আছে।
হ্যাঁ, এই কারণে আপনাকে বলা যে আমার দোকানে 3 টাকা দামের চুড়িও আছে, আর কিছু না ভাই। হ্যাঁ, ভিডিও যারা দেখবেন সমারেশ ভাই 2020 ব্লগের মধ্যে থাকবেন, যারা নতুন আছেন ওনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার দিবেন, লাইক দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আর চেষ্টা করবো ভাই সততার সাথে ব্যবসা করার। আবার শেষবারের মতো বলতেছি, যারাই আসবেন শুধু চায়ের দাওয়াতে আসবেন। আমার কাছে কিন্তু প্রোডাক্ট বেশিক্ষণ থাকে না ভাই, যারা আর্লি আসবেন তারাই পাবেন। এরপর যদি এসে বলবেন ভাই আমি দেখছি আপনি দেন না, এরকম কথা বললে আমি কিন্তু ভাই দিতে পারবো না ভাই। আমার কাছে আল্লাহর রহমতে নতুন নতুন ভিডিও করার কারণ একটাই, আমি প্রোডাক্ট আমার কাছে বেশি দিন থাকে না, যার কারণে আমার ভিডিও করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।